বন্ধুরা আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন আমি চলে আসি ডুও ভার্সেস ডুও, তো আবার গাইস বিয়ার র্যাঙ্কে চলে আসলাম। এখানে কিন্তু কথা হচ্ছে যেহেতু ভালো ভালো প্লেয়ার রয়েছে, আর আমরা কিন্তু গাইস নোপ ওই যে দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটা এনিমি নিচে নামলো, তো ওকে আজকে মেরে দেবো। ওরা তোরা মান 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 মার। তো গাইস গান শুধু পেলাম ম্যাক্স সেভেন, আর ওখানে এনিমিটা উপরে রয়েছে, আর নিচে কিন্তু গাইস এনিমিটাকে ড্যামেজ দেওয়ার পরও সে টেলিস্কোপ কি জানি মেরে ওখানে চলে গেল। কিন্তু এখন কথা হচ্ছে আমার কাছে কিন্তু গানের এত একটা বুলেট নেই, তাহলে আমি এতগুলো কষ্ট করে বুলেট নষ্ট করছি কেন? কারণ হলো গাইস তাকে আমি নক করবো, কিলটা নিতে হবে। এর জন্য গাইস এখানে নামার পরে কিন্তু পেয়ে গেলাম এক্সামেট, আর কিন্তু গাইস কিছু টোকেন টোকেন বলে গাইস আর্মও পেয়ে গেলাম। তো সামনে কিন্তু এনিমি দেখে চান্দু বাবা যে নক খেলেছে গাইস, তো আবার এক্সামেট দেওয়া, তো একটা কিল কিন্তু করে ফেললাম। আমার টিমমেটটা দুধ দিয়ে চলে আসলো লুট করার জন্য, কিন্তু তার আগে আমি লুটটা করে নিলাম। আর এখন কিন্তু গাইস আমাদের একটা কিল হয়ে গেছে আর বেয়ার র্যাঙ্কের মধ্যে, আর দুই তিনটা কিল করতে হবে। দেখবো কোথায় কোথায় এনিমি রয়েছে। এখানে চান্স একটু ঘুরে ঘুরে বেড়াই, দেখা যাচ্ছে কোথাও কোনো এনিমি নেই, কিন্তু গাইস সামনে একটা গাড়ি রয়েছে, সেটা হলো ল্যাম্বরগিনি। তো ল্যাম্বরগিনি গাইস বলতে পারি না, যেহেতু হইতে পারে গাইস ল্যাম্বরগিনি, যেহেতু আমাদের ফ্রি ফায়ার কিন্তু গাইস ল্যাম্বরগিনি গাড়িটা রয়েছে। তো আমাদের আমরা দুজন মিলে এখন গাড়িটাকে চড়বো, চড়ে একটু ঘুরে বেড়াবো। ও সেই একটা স্কিন, তখন একটু ঘুরে বেড়াবো, আর এনিমি পেলে কিন্তু এনিমিদের পিটাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর একটা গাড়ির স্কিন। এখন আমরা চলে যাব আমাদের যেই কাঙ্ক্ষিত এনিমিরা রয়েছে পলাতক, তাদেরকে খুঁজতে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখনও তাদের খুঁজে পাচ্ছি না, কিন্তু রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি। আর গাইস আমার গাড়ির স্কিন মনে রয়েছে, তার জন্য আমাকে গুলি করলে গুলি লাগার কথা না, কিন্তু গাইস মনে হচ্ছে গাড়ির স্কিনে কোনো লাভ হবে না, যেহেতু এনিমিরা খুব পাওয়ারফুল। ওরে বাবা, ওই যে একটা এনিমি দেখতে পাচ্ছ গাইস আমাদের সামনে চলে আসলো। তো আমাদের কিন্তু রয়েছে guys M P four two, oh my god. তো গাইস আমি কিন্তু একটা দুটা দুটা কিল করে ফেলেছি। এখানে কিন্তু চন্দ্রবাবাজি খুব চালাক ছিল, চান্সে মেরে দিলাম। তো গাইস এই ম্যাচের ভিতরে দুইটা কিল কিন্তু আমার হয়ে গেছে, আরও কিল করতে হবে। এখন কথা হচ্ছে গাইস আমাদের এনিমিদের খুঁজতে হবে, আর এখানে গাড়িটা রয়েছে, তো এখান থেকে আবার গাড়ি উঠে পড়বো, উঠে পড়ে কিন্তু পালাতে হবে, যেহেতু গাইস টিমমেট চলে আসলে। এই টিমমেট চলে আসছে গাইস, তো নামো নামো, ওকে মারো ওকে মারো, এ পলাচ্ছে পলাচ্ছে, মারো মারো চান্দকে মারো মারো। হুম কি সুন্দর গুলো মারছে রে। তো এই যে পিছন দিয়ে মেরে দেবো, মার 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 মার, কি গেল কই ওই সামনে, আরে বাবার বাবা আমি ওই দেই না। তো এখানে এটা মারতে হবে, একে মারতে হবে, এ পলাচ্ছে, কি সুন্দর গাইস পলাচ্ছে। তো আজকে এর খবর আছে, যেখান দিয়ে যাবে সেখান দিয়ে পিটাবো, তার পিছন দিয়ে গুলি করে দেবো। তো দেখা যাচ্ছে এখান দিয়ে পলাচ্ছে, সামনে কিন্তু এই বের হয়েছে, মার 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 মার। ও তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু নক করে ফেললাম, তিনটা কিল কিন্তু হয়ে গেল গাইস। তো কথা হচ্ছে আমি কিন্তু কিলগুলো পাচ্ছি, আমার টিমমেট কিন্তু কিল পাচ্ছে না, সামনে দিয়ে গুলি করতে হচ্ছে রে বাবা রে বাবা। এখন কথা হচ্ছে গাইস আমি কিন্তু দূরতে খেলতে পারি না, আমার টিমমেট কিন্তু দূরতে ভালোই খেলতে পারে। আর গাইস আমার কাছে শর্ট গান বা রং মানে শর্ট রেঞ্জের গান হলে কিন্তু গাইস আমি ভালো খেলতে পারি, আর দূর থেকে খেলতে পারি না গাইস। যেহেতু দেখতে পাচ্ছি দূর থেকে খেলে আমাদের গুলি করে আমাদের গুলোগুলো ভেঙেছে, এখান থেকে একটু পলাই।
আর গাইজ আমাদের টিমের কিন্তু সাথে রয়েছে, কোনো ব্যাপার না। আমরা পরে রয়েছি টুং টুং শ্বশুর যে নতুন বান্ডিলটা ফ্রিতে দিয়ে দিয়েছিল, এখানে একটা এনিমি চলে আসে, ওকে ওরা তোরা মারতে হবে, অনেকখানি ড্যামেজ দিলাম। তো এখানে কথা হচ্ছে এনিমিটাকে যেভাবে কিল করতে হবে, কিল করে কিন্তু মজা পেতে হবে। মারো মারো। তো গাইজ বোম মারার পর ড্যামেজ খেলো, ওকে মারতে হবে, ওকে মারতে হবে, পিছন দিয়ে মার মার মার, এই যে, এই যে, মার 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 মার। এটা কোনো কথা না গাইস, আমাদের ভুলবশত আমাদের এ কি বলে এটাকে, ভুলবশত আমি কিলটা হয়ে গেলাম। আমার টিমমেট কিন্তু তাকে মেরে কনফার্ম দিয়ে দিল, কিন্তু কথা হচ্ছে আমি তো গাইস নক হয়ে গেলাম, কিলও হয়ে গেলাম, কোনো ব্যাপার না। কথা হচ্ছে আমি কিন্তু খুব ভালো খেলি, খারাপ খেললাম, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালোই তিনটা কিল করে ফেললাম। আমার টিমমেটটাকে কিন্তু গাইস নক করে মানে কিল করে দিয়েছে, আর আমাকেও কিন্তু কিল করে দিয়েছিল, আমার টিমমেট আমাকে রেপ দিয়েছে। এখন কথা হচ্ছে আমার টিমমেটকে বাঁচাতে হবে। আর গাইস এই অটো, এই অটো গাইস চালাতে এত বিরক্ত করা, আমি চিপে এসে গেছি, পলা থাকবো এখান থেকে ফিরে উঠে দিয়ে দিলাম, যেহেতু গাইস টোকেন নাই। তো চান্স এখানে আইলাম, এখানে আসার পর দেখতে পাচ্ছি গাইস আমাদের লাইফ খুব বেশি কাটছে। আর আমার গাড়িটা কিন্তু এতটা ভালো না, টিনের গাড়ি, এই টিনের গাড়ি কিন্তু কোনো লাভ হয় না। দূর থেকে এনিমি মারতেছে, বাবা আমার লাইফ অনেক খেলেছে রে, এখান থেকে ভাগতে হবে, জলদি ভাগো ভাগো ভাগো, এখান থেকে ভাগো রে। এ।